আজ আমি তোমাকে কিছু এমন টেকনিক বলবো যা একবার শিখে নিলে আর ভুলতে পারবে না, কারণ এগুলো দিয়ে তুমি শুধু স্মার্ট না, বরং সবার মাঝে আলাদা হয়ে উঠবে। চলো শুরু করি। নম্বর 1, যখন কেউ তোমার সাথে কথা বলছে তখন তার চোখের দিকে তাকিয়ে শোনো। চোখ এড়িয়ে অন্যদিকে তাকালে মনে হবে তুমি কেয়ার করো না, কিন্তু চোখে চোখ রাখলে তুমি কনফিডেন্ট মনে হবে। নাম্বার 2, কথা বলার সময় অযথা হাত নাড়িও না। দরকার হলে হাতের মুভমেন্ট ব্যবহার করো, এতে বোঝা যাবে তুমি কন্ট্রোলড আর স্মার্ট। নাম্বার 3, কারো কথা শুনতে শুনতে ছোট ছোট শব্দ বলো। হুম, ঠিক আছে, বুঝলাম। এসব শুনে সে বুঝবে তুমি মনোযোগ দিয়ে শুনছ। নাম্বার 4, যদি আলোচনা সিরিয়াস হয় তখন হঠাৎ করে হাসাহাসি বা মজা করো না, পরিস্থিতি অনুযায়ী রিয়্যাক্ট করো। এটাই আসল ইমোশনাল ইন্টেলিজেন্স। নাম্বার 5, ভুল করলে সেটা স্বীকার করতে ভয় পেও না, বরং বলো, হ্যাঁ এটা আমার ভুল ছিল। এতে মানুষ তোমাকে আরও রেসপেক্ট করবে। আর হ্যাঁ, আমি রাগ করব যদি আমার সিগমা আর্মি কমেন্টে আগুন আর লাল হার্ট না দেয়।